আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে এমন একজন এমন একজনকে পরিচয় করে দিব যেটা আপনারা জানলে খুব অবাক হবেন। আজকে আমি আছি আমাদের দিনাজপুর জেলার বিরল থানার আমাদের ইউনুস আলীর কাছে। উনি বর্তমান পঙ্গু অবস্থায় পড়ে রয়েছে, কারণ তার তাকে দেখার মতো কেউ নেই। খুবই দুঃখজনক বিষয় যে উনি একেবারে পঙ্গু, তার স্ত্রীও নেই এবং তাকে দেখাশোনা করে তার মা, গর্ভধারিণী মা। ওনার বৃদ্ধ হয়ে গেছে, পঁচাশি বয়সের, কিন্তু ওনার কোনো যে কাজকর্ম করে খাবে সেভাবে কোনো নেই, কিছু করতে পারে না। আমরা এখন ইউনুস ভাইয়ের মুখে কিছু শুনবে, সে কীভাবে তার জীবনযাপন করে এবং সেই বিছানা থেকে কীভাবে উঠে, সে কীভাবে খাওয়া দাওয়া করে, তার জীবন কীভাবে চলে, আমরা সেই বিষয়ে একটু ইউনুস ভাইয়ের কাছ থেকে শুনবো। ইউনুস ভাই, আপনার জীবন যাপন কীভাবে আপনি করেন সেই বিষয়ে যদি একটু বলতেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। দেশে এবং প্রবাসে আপনারা যে যেখানে আছেন, দয়া করে প্লিজ আমার এই ভিডিওটা সবাই একটু দেখবেন। আমি কি অবস্থায় আছি, কি পরিস্থিতিতে পড়ে আছি, এটা সবাই একটু মায়া এবং দয়ার নজরে দেখবেন। আমি এক দুর্ঘটনায় দুই হাজার বারো সালে আমার এক দুর্ঘটনায় আমার মেরুদণ্ড ভেঙে যায়। মেরুদণ্ড ভেঙে যাওয়ার পরে তখন আমার নাভি থেকে পা দুইটিই আমার অবশ, একবারে কোনো সেন্স নেই। যে দেখেন আমার পা গুলার কোনো সেন্স নেই
যদি আমরা একটু তার পাগুলা দেখি, দেখেন আমাদের পাগুলা যেভাবে সচরাচর যেভাবে থাকে ওনার পাগুলা সেইভাবে নেই, একেবারে অক্ষত পা। এই পা দুটো কোনো কাজই করে না।
এবং এগুলা হাড্ডি, শুধু হাড্ডি হাড্ডিগুলাই দেখা যাচ্ছে, এগুলার মধ্যে কোনো বোধ শক্তি নাই। এবং এই গোস্তগুলো পর্যন্ত শুকাই গেছে, এই আঙ্গুলের পায়ের আঙ্গুলগুলো এগুলা সব বাঁকা হয়ে গেছে।
দেখেন আমি যদি তার পাগুলো একটু দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখেন পায়ের আঙ্গুলগুলো বাঁকা হয়ে গেছে, কিন্তু তার দুই পায়ে কোনো প্রকার ভর পায় না। একেবারে আমাদের পাও যেভাবে আমরা নাড়াচাড়া করতে পারি সেইভাবে উনি নাড়াচাড়া করতে পারে না।
এই যে দেখেন, খুব কষ্ট, খুব কষ্ট করে দুনিয়ায় আছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক হয়তো আমাকে পরীক্ষার জন্য এইভাবে রাখছে। আমি জানি না যে আমার যে অবস্থায় আমার দিনকালগুলো আমি কষ্ট করে কাটাচ্ছি, তো আল্লাহ মাফ করুক। আমি দোয়া করি পৃথিবীতে আমার মতন করে যেন কাউকে এরকম ভাবে না রাখে। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ সবাইকে ভালো রাখো, সবাইকে সুস্থ রাখো।
আর মেরুদণ্ডটা ভাঙার পরে থেকেই আমার শরীরে এই দুই রানে, পাছায় এবং পিছনে এগুলাতে আমার এরকম বড় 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 ঘা হয়ে গেছিল। ঘাগুলো নিয়ে আমার অনেক কষ্ট, অনেক দুঃখ। এই কষ্ট দুঃখ করে এই অবস্থায় আমি পড়ে আছি। আমার পাশে আমার কেউ নাই দেখার মতো। আমার অর্থ সম্পদ, টাকা পয়সা কিচ্ছু নেই যে আমি এই ট্রিটমেন্টগুলো আমি করব। আমার এই অনেক ব্যয়ভার, এই ব্যয়ভারগুলো আমার সামাল দেওয়া খুব কষ্ট হয়। আমি খুব কষ্টে আছি, কারণ আমি চার দেওয়ালের মধ্যেই আমার এই জীবনটা। এই চার দেওয়ালের মধ্যে একটা মানুষ যে কত কষ্ট করে থাকে, এটা শুধু তারাই বুঝতে পারবে যে আমার মতো এভাবে পড়ে আছে। আমি দেশে এবং প্রবাসে প্রত্যেকটা ভাই এবং বোনকে বলবো যে আপনারা আমার এই ভিডিওটা একটু মায়া করে, একটু দয়া করে দেখবেন। দেখে আপনাদের বিবেক বিবেচনায় একটু একটু করে সহযোগিতা যদি আপনারা করেন, তাহলে হয়তো অনেকটা আমার জন্য উপকার হবে। আমার তো কেউ নেই, এই ব্যবহার করার মতন কেউ নেই যে ব্যবহারটা কেউ নিবে। আমার ছেলে নাই, মেয়ে নাই, স্ত্রী নাই, বাবা নাই, মা, একমাত্র মা। নিঃস্বার্থভাবে কোনো মায়ের মতন আপন এই দুনিয়ায় যে কেউ হয় না, এটাই বাস্তব। কারণ সবাই ছেড়ে চলে গেছে, কিন্তু মা আছে, মা আছে। মা প্রায় আশি পঁচাশি বছর বয়স। মা তো মায়ের এই শরীর নিয়ে চলতে পারে না, তারপরও সন্তান তো ফেলে দিতে পারে না। মা কিন্তু পাশে আছেই। মায়ের মতো আপন কেউ হয় না। এই মা আজকে তেরো বছর থেকে, দুই হাজার বারো সাল থেকে পঁচিশ সাল পর্যন্ত এই তেরো তেরো বছর ধরে আমার মা আমাকে দেখশন করে। এই মা আমাকে এই ঘাগুলা ড্রেসিং করে, মা আমাকে চারটা রান্না বাড়া করে খাওয়ায়। তো আমার খুব কষ্ট। এই কষ্টগুলো যদি বলতে যাই অনেক সময় লাগবে। তা আসলে ভিডিওটা আমি অত বড় করতে চাই না। আমি দেশে এবং প্রবাসে প্রত্যেকটা ভাইকে বলবো।
আচ্ছা ইউনুস ভাই, আমরা আপনার যেই সব জায়গায় ঘাও আছে সেই জায়গাগুলো কি দেখা যাবে?
ভাই দেখা তো যাবে, কিন্তু আপনার এই ফেসবুকে এগুলো তো নিবে না।
ব্লার করে দেওয়া যাবে, সমস্যা নাই, যেন মানুষ বুঝতে পারে এই সব জায়গার মধ্যে ঘাও আছে।
মানে ঘাগুলা তো এগুলা তো একটু ইয়া জায়গার মধ্যে, এগুলা তো না দেখায়।
ও, সেন্সিটিভ জায়গার মধ্যে, বুঝতে পারছি।
হ্যাঁ, এগুলা না দেখাই বেটার।
আচ্ছা ঠিক আছে, ওগুলো না দেখালাম। আচ্ছা, আপনি কি সেভাবে একটু উঠতে পারেন, নিজে নিজে উঠতে পারেন?
আমি এর আগে উঠতে পারতাম না, ডানে ডানে কাজ কাজ করে দিতে হতো, আমার মা কাজ করে দিত, বামে কাজ করে দিত। কিন্তু আস্তে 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 আমি একটু খালি ডানে বামে কাজ হতে পারি, কিন্তু এই যে এইভাবে এইভাবে কাজ হই, এইভাবে কাজ হই।
নিজে সম্পূর্ণভাবে উঠতে পারেন না?
হ্যাঁ, উঠতে পারি, খুব কষ্ট হয়। এই যে এইভাবে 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 কাজ হই, এইভাবে আবার এইভাবেই আমি উঠ উঠে একটা ভাত খাই।
আচ্ছা, আপনার প্রস্রাব পায়খানা এগুলা কিভাবে করেন?
আমি ক্ষুধা প্রস্রাব পায়খানার তলব বুঝি না। আসলে আল্লাহ আল্লাহ পাক হচ্ছে দয়াবান। আল্লাহ তার বান্দাকে কিভাবে রাখবে সেটা আল্লাহই ভালো জানে। আমরা আমি ক্ষুধা প্রস্রাব পায়খানা এগুলো কিছুই বুঝি না, অনুভূতি বুঝি না। আমার নাভি থেকে পা দুটি অবশ, এই যে আমার পা গুলা, এই যে আঙ্গুলগুলো বাঁকা হয়ে যাচ্ছে, এই আঙ্গুলগুলো বাঁকা হয়ে যাচ্ছে এইভাবে। আমি খুব কষ্টে এই ঘরের মধ্যে এইভাবে আছি। আসলে আহ সুস্থতা আল্লাহ পাকের দান। আসলে কোথায় গেলে সুস্থ হবে সেটা আমি জানি না, কিন্তু হয়তো তালাশি করা যাইতো, কিন্তু আমার তো সেই ব্যয়ভার করার মতন আমার সেই আর্থিক নেই যে আমি একটু ব্যয়ভার করব। আমার ব্যয়ভারটা যে কেউ নিবে সেই মানুষটাও নাই। এখন আমি খুব নিঃস্ব অবস্থা অবস্থায় পড়ে আছি।
আসলে আমরা যেটা সচরাচর সবসময় দেখি বা সবসময় করি, আমরা বন্ধু বান্ধবের পিছনে বা আত্মীয় স্বজনের পিছনে ঘুরতে গেলে অনেক টাকা ব্যয়বহুল করি, অনেক টাকা খরচা করি। কিন্তু এই সমস্ত যারা মানুষ আছে তাদের পাশে আমরা যদি একটু একটু করে যদি সাহায্য করি, তাহলে অনেকটা সে বা আপনার দুই টাকা যদি তাকে যদি সাহায্য করেন, সেই দুই টাকা দিয়ে সে কিন্তু একটু ওষুধ কিনা খাইতে পারবে। তো আমরা যদি পারি সবাই মিলে একটু একটু সহযোগিতা করব আমাদের ইউনুস ভাইকে, যেন উনি ভালোভাবে যেন জানি উনি সুস্থ হতে আর আচ্ছা, আপনার কি সুস্থ হওয়ার আর কোনো ইয়া আছে?
এই যে আসলে দীর্ঘদিন হয়ে গেছে তো এখন অতটা বলতে পারতেছি না, কিন্তু হয়তো ভারতে গেলে বলা যায় না কতটুকু হবে জানি না। তবে ভারতে যে যাব সেই সমর্থনটা আমার নাই। যদি আমার সেই সমর্থনটা থাকতো তাহলে অবশ্যই আমি চেষ্টা করে দেখতাম। কে চায় না ভাই যে এই দুনিয়ায় বেঁচে থাকি সুস্থভাবে। আমি তো চেষ্টাই করতে পারি না, কারণ আমার তো অর্থই নেই যে আমি যাব। আর বিশেষ করে আমি তেরো চোদ্দ বছর ধরে এই বিছানায় পড়ে আমি বিভিন্ন সাংবাদিক ভাই এবং মানবতার কাজ যারা করে এদেরকে আমি ফোন দেই, কারো ফোন ঢুকে না, কারো ফোন ঢুকলে রিসিভ করে না, কারো কেউ রিসিভ করে বলে যে এত দূর যাওয়া সম্ভব না, কিন্তু কেউ আমার এখানে আসে না। যখন আসে না, যখনই বলি যে দিনাজপুরের কথা, তখন বলে যে অনেক দূর, এখানে যাওয়া সম্ভব না এত দূর। তো এই মানবতার ভাই এবং বোনেরা যারা সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করেন, আমি সকলকে বিনয়ভাবে বলছি যে আপনারা সবাই একটু যদি দয়া করে যদি কেউ আমার এই ভিডিওটা চোখের পড়া পড়ার পরে যদি আপনারা একটু আসেন, হয়তোবা অনেকটা উপকার হবে। আর এখন যে ভিডিওটা করতেছি এটা আসলে খুব ছোট্ট একটা চ্যানেল আমার ভাইয়ের। উনি আগেই বলছে যে আমার এটা চ্যানেলটা ছোট, তারপরও দেখি যদি আল্লাহ আল্লাহ করে আপনার কিছু উপকার হয়। ভাই, মানুষ তো মানুষেরই জন্য, আসেন না, মানবতার কাজ যারা করেন আপনারা একটা চ্যানেল নিয়ে আসেন, একটু যদি আমাকে তুলে দেন তাহলে হয়তো আপনাদের উসিলায় আল্লাহ পাকের মেহরবানিতে আমার একটু রিজিক, চিকিৎসা, খাওয়া দাওয়া, ভরণ পোষণ এটা আমার একটু সহজ হবে। ভাই খুব কষ্টে আছি ভাই, দয়া করে আমার ভিডিওটা একটু সবাই শেয়ার করবেন। দেশে এবং প্রবাসে আপনারা যে যেখানে আছেন সেখান থেকেই আপনাদেরকে অনুরোধ করছি, আমাকে অবশ্যই একটু খোঁজ খবর নেবেন।
তো সবার কাছে বিনীত অনুরোধ থাকবে, সবাই এই ভিডিওটা যদি আপনাদের চোখের সামনে যায় সবাই ভিডিওটা শেয়ার করবেন প্লিজ। অনেক ভিডিও তো আপনারা শেয়ার করেন, তো মানবিক কাজগুলো যেগুলো ভিডিও আছে সবাই আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন।
বেশি
বিভিন্ন গ্রুপ আছে, গ্রুপে শেয়ার করবেন, যেন আপনার একটি শেয়ারের মাধ্যমে যেতে পারে, হতে পারে ওনার জীবনের অনেকটা ভালো কাজ হতে পারে। তো আপনার কাছে সবার কাছে অনুরোধ থাকবে সবাই ভিডিওটা শেয়ার করবেন।
আর আমার সঙ্গে যোগাযোগের ব্যবস্থাটা একটু।
আর আমাদের ইউনুস ভাইয়ের সাথে কেউ যদি ওনাকে আর্থিক সহায়তা করতে চান বা তার মুখেই তার নাম্বারটা আপনারা শুনে নেন, বিকাশ রকেট যে নাম্বারটা আছে আপনি একটু বলে দেন, তাহলে সরাসরি আপনার সাথে সবাই যোগাযোগ করতে পারবে।
আমি এই কারেন্টের বেডের মধ্যেই আমি সর্বক্ষণ চব্বিশ ঘন্টায় শুয়ে থাকি। এই কারেন্টের বেড ছাড়া থাকলে, যদি একদিন এই কারেন্টের বেড ছাড়া থাকি তাহলে আমার এগুলোর মধ্যে আবার ঘায়ের ইটা গতিটা আরো বেড়ে যাবে। সেটা একদিনের কষ্টে আমার ঘায়ের ব্যাগটা এত পরিমাণ বাড়বে যেটা ছয় মাসে নয় মাসে আর ভালো হয় না। তো এই বেডটাও আমার কিনতে হয়। এই বেডটা আমি অনেক সময় কিনতে পারি না। যদি এমন কোনো হৃদয়বান থাকেন যে আমাকে একটা বেড দিবেন, আমাকে টাকা দিতে হবে না, আপনি চাইলে একটা বেড দিতে পারবেন। আবার আমি এই এখান থেকে গোসলখানায় যাব, সেজন্য একটা হুইল চেয়ারও আমার লাগে। আমার মা আমাকে ঠেলে ঠেলে নিয়ে যায় গোসলখানায়। দুদিন চার দিন পাঁচ দিন পর পর গোসল করি। এই গোসল করতে গেলে আমার একটা হুইল চেয়ার লাগে। সেই হুইল চেয়ার আছে আমার একটা, কিন্তু সেটা একদম ভেঙে গেছে, বেয়ারিংগুলো নষ্ট হয়ে গেছে, চলে না। এই জন্য আমার একটা হুইল চেয়ারও খুব প্রয়োজন। যদি কেউ চান তাহলে আল্লাহর ওয়াস্তে একটা হুইল চেয়ারও দিতে পারবেন। আমি টাকা চাই না, আপনারা হুইল চেয়ারটা কিনে দিলে, এখন তো অনলাইনের যুগ, আপনারা কিনে দিলে আমার বাসায় চলে আসবে। যদি কোনো দরদি যদি চান আমাকে একটা হুইল চেয়ার দিতে পারেন, একটা বেড বিছানা দিতে পারেন, উপকার হবে, আমার খুব উপকার হবে। আর আমার সঙ্গে যদি আপনারা দয়া করে যোগাযোগ করেন তাহলে আমার পার্সোনাল নাম্বার নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ইমো খোলা আছে, হোয়াটসঅ্যাপ খোলা আছে এবং বিকাশ নগদ দুইটাই খোলা আছে। Zero one seven double nine one seven four one three four zero one seven double nine সতেরো একচল্লিশ চৌত্রিশ। এই নাম্বারটা আমার ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ, পার্সোনাল এগুলো খোলা আছে। আপনারা আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারবেন, আমাকে দেখে শুনে আপনারা সহযোগিতা করতে পারবেন যদি একটু দয়া করেন আল্লাহ রাজি খুশির জন্য।
আর কেউ আর কেউ যদি ইউনুস ভাইয়ের সঙ্গে দেখা করতে চান তাহলে তার লোকেশন হচ্ছে দিনাজপুর জেলা বিরল থানা, পাঁচ নম্বর ইউনিয়ন, বুনিয়াদপুর বাজার। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।